আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশে বাইরে সবার প্রতি রইল আমার সালাম। আমি এখন চলে আসি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা ময়মনসিংহ রোড থেকে সরাসরি গাছা থানা হয়ে জাজর স্ট্যান্ড, তার অপোজিটে কিন্তু চলে আসছেন ধীরাশ্রমের পূর্ব পাশে কিন্তু ভাইরাল চৌরাস্তা, তার পাশে কিন্তু এই জমিটি ৩১ নং ওয়ার্ড। এই ৩১ নং ওয়ার্ডে কিন্তু আপনার সরজমিনে একটি আমি আপনাকে দেখাবো প্লট। সেখানে আপনার ৯ দুগুণে ১৮, ১৮ কাঠা জায়গা আছে। এই ১৮ কাঠার জায়গার যে প্লেস যেটাকে দেখা যাচ্ছে, সেই ১৮ কাঠার সামনে কিন্তু আপনার ১৪ ফিট থেকে ১৫ ফিট একটি রাস্তা আছে। ১৪ থেকে ১৫ ফিট একটি রাস্তা আছে। রাস্তার সামনে কিন্তু বৈদ্যুতিক খুঁটি এই যে আছে এখানে, এই দেখেন বৈদ্যুতিক খুঁটি বিদ্যুতের। তো গাইস, আমি সর্বপ্রথম আপনাদের বলি যে জমি কিনলে রাস্তা দরকার, রাস্তা ছাড়া কোনো জমির দাম নাই কিংবা মূল্য নাই। আপনারা যে ঘনবসতি এলাকায় জমি কিনতে চেষ্টা করবেন, ঘনবসতি এলাকার মাঝেই কিন্তু আপনার জমির ভ্যালু থাকে। তা ওই পাশে কিন্তু আপনি ১৮ কাঠার একটি প্লট আছে, আমি আপনি দেখাচ্ছি। খুব সুন্দর একটি প্লট, ১৮ কাঠার, খুব সুন্দর একটি প্লট, খুব সুন্দর দেখার মতো। তো গাইস, আপনারা নক করবেন এখানে অবশ্যই, এবং ইমার্জেন্সি আপনারা জমি নেওয়ার জন্য আমাকে নক করবেন। এই জমিটি খুব খুব দ্রুত বিক্রি হয়ে যাবে, যেহেতু কম রেটে জমিটি ছাড়া হচ্ছে, যেহেতু কম রেটে। এই যে যারা কম রেটে জমি চাচ্ছিলেন, এই যে কম রেট, এটা বাউন্ডারি থেকে সরাসরি সোজা এই বাউন্ডারি, তার পাশেই কিন্তু যে টিন শেড দেখা যাচ্ছে, সোজা এই যে ১৪ থেকে ১৫ ফিট রাস্তা, ১৪ থেকে ১৫ ফিট রাস্তা, রাস্তার সাথেই কিন্তু এই যে রাস্তার সাথেই আপনার প্লট, রাস্তার সাথেই কিন্তু আপনার প্লট। আপনারা প্লট কেনার আগে ভাবেন রাস্তা কীরকম আছে, জমি কীরকম আছে, জায়গাটা চতুর্ভুজ, অবশ্যই আপনারা নক করবেন। আর বাড়ির পাশে কিন্তু দুটি ফ্ল্যাট আছে, বাড়ির পাশে কিন্তু দুটি ফ্ল্যাট, আমি সেটাও দেখাচ্ছি, মানে জায়গার সামনে কিন্তু এই যে দুটি ফ্ল্যাট, এই একটি ফ্ল্যাট, এই দেখেন, এই যে, ঠিক আছে, এই যে ফ্ল্যাটটা, এই আপনি প্লটের পাশেই কিন্তু ফ্ল্যাটটা, ঠিক আছে। কত বড় একটা সুন্দর ফ্ল্যাট করছে বাড়ি, খুব সুন্দর একটা দেখার মতো বাড়ি, ঠিক আছে, খুব সুন্দর একটা বাড়ি। হ্যাঁ, এই দেখছেন, এটা হলো এই বাড়ির প্লট। এর পাশেই কিন্তু আরেকটি ফাউন্ডেশন বাড়ি দেখা যাচ্ছে, হয়তো পাঁচতলা ফাউন্ডেশন, এই যে এটা পাঁচতলা ফাউন্ডেশন বাড়ি আপনাকে দেখাচ্ছি, আমি আবার ভালো করে দেখাচ্ছি। পাঁচতলা ফাউন্ডেশন একটি বাড়ি। এই জমিটা খুব সুন্দর একটা বাড়ি, পাশেই কিন্তু আপনার প্লটটা, এই আপনার বাড়িটা দেখছেন। জমি কিনবেন, বাড়ি ঘনবসতি এলাকা আছে, ফ্ল্যাট বাড়ি করতেছে ঘনবসতি। এই যে আপনার ফ্ল্যাট বাড়ি, এই যে আপনার জমির সাথেই কিন্তু এই ফ্ল্যাট বাড়িটা, এই হলো আপনার জমি, ঠিক আছে। এই হলো আপনার জমি, এই 15 ফিট রাস্তার সাথে কিন্তু আপনার এই বাড়িটি এবং এই জমিটি। যাই হোক গাইস, আপনারা এই কম বাজেটের ভিতরে এই জমিটি নেওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন। আমি আপনাদের বলছি, যারা নিতে চান তারা অবশ্যই নক করবেন, অবশ্যই নক করবেন, কম বাজেটের ভিতরে বাড়ি। তো এই জমিটির ভিতরে আর একটা জিনিস আছে, সেটা আমি বলি। আপনারা যখন এই জমিটি ক্রয় করতে যাবেন তখন সরাসরি কোথা থেকে আসবেন, কোথা থেকে আসবেন? সরাসরি আপনি বোর্ড বাজার থেকে আসতে পারেন, সাইনবোর্ড থেকে আসতে পারেন, জয়দেবপুর থেকে আসতে পারেন, কিংবা চৌরাস্তা বাইপাস থেকে আসতে পারেন, যে কোনো জায়গা থেকে আসতে পারেন, কোনো সমস্যা নাই। ভাইরাল চৌরাস্তা আসবেন, ধীরাশ্রমের ভাইরাল চৌরাস্তায় আসলে কিন্তু আপনি জমিটি পেয়ে যাবেন। এবং এই জমিটির যে ভ্যালু, দাম কীরকম আছে, প্রয়োজনে আপনি জমির দাম জাস্টিফাই করবেন, জমির দাম কীরকম। আমি যে জমির দামগুলো দিয়ে থাকি খুব কম রেটে, হ্যাঁ, খুব কম রেটে দিয়ে থাকি। আপনারা অনেকে বলেন যে জমির দাম তো ভাই এটা এই দাম না। আপনারা অনেকে বলেন যে জমির দাম তো আপনি বেশি বলছেন, তাহলে এক কাজ করবেন, সবাইকে আমি বলছি এবং সব ক্লায়েন্টকে উদ্দেশ্য করে বলছি, আপনি জমি কেনার আগে অবশ্যই পাশের জমি অডিট করবেন, জমির দাম কত আছে, তাহলে আপনি আমার সাথে মিলাতে পারবেন। বুঝছেন গাইস, আপনাদের আমি সরাসরি বলে দিলাম, আমি এই জমির মূল্য একদম রেট কম, সেটা আমি হেডলাইনে দিয়ে দিব। আপনারা অবশ্যই জাস্টিফাই করে জমি কিনবেন। এই যে আশেপাশে ঘনবসতি ঘর বাড়ি, এই যে ঘর, এই যে বাড়ি ঘনবসতি, এই যে বাড়িটা, এই দেখছেন খুব সুন্দর একটি বাড়ি। আপনার জমির পাশেই কিন্তু ফ্ল্যাটটা, ঠিক আছে, এই যে জমিটা। যাই হোক, আপনারা অবশ্যই এই কম বাজেটের ভিতরে জমি নেওয়ার জন্য যারা আগ্রহী তারা অবশ্যই আমার চ্যানেলকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।